দুনিয়াটা বড়ই কঠিন, এখানে কিন্তু কেউ কারো না। আমরা আবেগের বশে অনেক কিছু করে ফেলি, অনেক কিছু বলে ফেলি। আসলে আবেগ দিয়ে কিন্তু জীবন চলে না, বাস্তবতা কিন্তু অনেক কঠিন। হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে। তো আজকের আমি এই যে বাজারঘাট গুছাচ্ছি, এই বাজারটা কিন্তু করা ছিল গতকাল রাত্রে। গতকাল রাত্রে আমি বাজার করে আনছিলাম, কিন্তু ব্যাগ থেকে বাজারগুলো আর বার করছিলাম না। তো ভাবলাম আজকে সকালে রান্না করবো, এখন সব গোছ গাছ করে রাখি। তো রাত্রে আর বাজার গোছাতে ভালো লাগতেছিল না, তার জন্য আমি রেখে দিছিলাম। আর বাজার গোছ গাছ করে তারপরে আমি এই যে চলে আসলাম, ভাত বসাই দেবো। ভাত বসাই দিয়ে তারপরে কিন্তু আমি সবজি কেটে নেব। তো আমি সবসময় ভাতটা আগে বসাই দিয়ে দিয়ে সবজিটা কাটি, কাটতে কাটতে কিন্তু আমার এদিকে ভাতটা হয়ে যায়। তাহলে আমার একটু কাজটা সুবিধা হয়, একটু তাড়াতাড়ি হয়ে যায় আমার। আর ভাত রান্নার এই চালটা কিন্তু আমি অনেক ভালো করে ধুই, মানে অনেকবার ধুই, কতবার যে ধুই এটা কোনো ঠিক ঠিকানা নেই। যতক্ষণ পর্যন্ত সাদা জল না বের হবে ততক্ষণ পর্যন্ত তো ধুবো, তারপরেও কিন্তু আরও ধুবো। ভাতের চালটা যত বেশি ভালো করে ধোয়া হবে ভাত কিন্তু নষ্ট হবে না, আর তা না হলে কিন্তু ভাত কিন্তু নষ্ট হয়ে যায়। যদি চাল ধোয়া ভালো না হয় তাহলে কিন্তু ভাত নষ্ট হয়ে যায়। আর তাছাড়া আমি তো সকালে রান্না করি আর এই ভাত কিন্তু রাত পর্যন্ত খাই। তো আমি তো ভাত ফ্রিজে রাখি না, ফ্রিজের খাবার আমি কিন্তু তেমন একটা খাইতে পারি না, তার জন্য আমি ভাত তরকারি ফ্রিজে রাখি না, আমি বাইরে রাখি। তার জন্য আমি একটু ভালো করে চালটা ধুই। তো এই যে এখন কিন্তু আমি ভাতটা বসাই দিয়ে তারপরে কিন্তু আমি সবজিগুলো কাটিয়ে নিচ্ছি। আর আজকের আমি এখন রান্না করব হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব আর কলমি শাক ভাজি করব। তো কাঁকরোল আর আলু কিন্তু আমি কাটিয়ে নিচ্ছি। আর কাঁকরোলের ভিতর কিন্তু অনেক বিচি থাকে, বিচিগুলো কিন্তু বাছতে একটু সময় লাগে। আর কাঁকরোল আর রান্না করব আজকে কিন্তু আমি মাছ দিব না, মাছ ছাড়াই কিন্তু আজকে আমি তরকারিটা রান্না করব। আর আমি কিন্তু প্রতিদিন মাছ খাই না, আর আমি অনেক হিসাব করে চলি। বাড়ি থেকে কয়েকটা মাছ আনছিলাম, তো ওই মাছগুলো কিন্তু আমার হিসাব করে খাইতে হবে। তো একদিন দুদিন পর পর আমি মাছ রান্না করি। আর এই মাছগুলো যদি একেবারে খাইয়ে ফুরিয়ে ফেলি তারপরে কিন্তু আমি আর মাছ কিনতে পারবো না, তার জন্য আমি অল্প অল্প করে রান্না করি। আর আমার ঘরে কিন্তু ইনকাম করার কোনো লোক নাই, তার জন্য কিন্তু আমার অনেক হিসাব করে চলতে হয়। একটা জিনিস কিনতে গেলে কিন্তু দশবার ভাবতে হয় যে এই জিনিসটা কিনবো কি কিনবো না। দুনিয়াটা কিন্তু বড়ই কঠিন, এখানে কিন্তু কেউ কারো না, না খেয়ে থাকলে কিন্তু কেউ দেখতে আসবে না। অথচ একটা খারাপ কাজ করে দেখেন পুরো সমাজ আপনাকে নিয়ে কিন্তু বিচার বসাতে শুরু করে দেবে। আমার কিন্তু এখন সবজিগুলো কাটাকোটা হয়ে গেছে, আমি কিন্তু এবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যে কাঁকরোলগুলো একটু বেশি বিচি ছিল ওইগুলো ফেলে দিছি, আর যে কাঁকরোলগুলো একটু জালি ছিল ওইগুলো আর বিচি ফেলিনি। তো বিচি ফেলতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এই যে কলমি শাকটাও ভালো করে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা বসাই দেব।
আর এই যে এখন কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, দেখতে পারতেছেন আমার সবজিগুলো কাটতে কাটতে আমার ভাত হয়ে গেছে। এবারে কিন্তু ভাতটা নামায় এই যে সবজিটা বসায় দিলাম। তো আমি তেল দিয়ে তেলের পরে কিন্তু হচ্ছে ওই জিরাগুলো একটু ভাইজে উঠায় রাখছি, রেখে তারপরে কিন্তু আমি সবজি দিয়ে দিছি। দিয়ে সবজিতে আমি লবণ, হলুদ আর কাঁচা ঝাল দিয়ে আমি কিন্তু একটু কষায় নেব। আর তেলের পরে এইভাবে কিন্তু সবজিটা ভাজে নিলে কাঁচা গন্ধটাও কিন্তু চলে যায়, আর একটা কিন্তু ভাজা ভাজা ঘ্রাণ আসে। এইভাবে কিন্তু খাইতেও কিন্তু বেশ ভালো লাগে। আর মশলা দিয়ে যখন রান্না না করি তখন কিন্তু আমি এইভাবেই রান্না করি, তাহলে কিন্তু বোঝা যায় না যে এতে কোনো মশলা দেওয়া হয়নি, পেঁয়াজ রসুন দেওয়া হয়নি। আর ভাজা জিরার একটা ফ্লেভার আসে অন্যরকম, তার জন্য কিন্তু আরও ভালো লাগে। তো এই যে সবজি কষানো হয়ে গেছে, এবারে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে ঢাইকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়ে নামাই নেব। আমার মতো মশলা ছাড়া কাঁচামরিচ দিয়ে কে কে তরকারি রান্না করতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম কিন্তু সেটা আর দেখায়নি। আর রান্নাটা কিন্তু আমি এখন নামায় নেব। এই যে একটা বাটিতে আমি জিরাগুলো গুঁড়ো করে নিলাম আর আমি তরকারিটা ঢেলে নিলাম এতে। আর ওদিকে আমি কলমি শাক ভাজিটা ওই যে বসায় দেবো। তো পেঁয়াজ আর হচ্ছে রসুন আর কাঁচা ঝাল আমি চুলার উপর দিয়ে একটু ভাজে নিলাম, নিয়ে তারপরে কিন্তু কলমি শাকটা বসায় দিছি। আমি কলমি শাক অনেক সময় দেখা গেল আগে একটু ভাপ দিয়ে তারপরে কিন্তু বসাই, তো আজকে একবারেই বসায় দিছি, একটু তাড়াহুড়ো করে বসায় দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর কলমি শাকে আমি ঢাকনা দেবো না, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে আমি একটু নামাই নেব। তো কলমি শাক তো সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি, ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে এখন কিছুক্ষণ চুলোর ওপর দিয়ে নাড়াচাড়া করতে করতে এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে শাক রান্না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।